বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। Share করছি আলু দিয়ে গরুর মাংসের একটি রেসিপি। আশা করি সাথে থাকবেন, ভালো না লাগলে ইগনোর করতে পারেন। এক কেজি পরিমাণ গরুর মাংস এবং দুইটা আলু আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, কেটে সুন্দর করে। তো এক টেবিল চামচ পরিমাণ তেল দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি এবং পেঁয়াজের পরিমাণ হচ্ছে এক কাপ। এটা সুন্দর করে ভেজে নেব। দেড় চা চামচ রসুন বাটা দিলাম, দেড় চা চামচ জিরা বাটা এবং দেড় চা চামচ আদা বাটা। একটু ভালো করে ভেজে নেব এবং অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচের একটু বেশি হবে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে ভেজে নেব। আমি কষানোর জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। এই তেলটা উপরে চলে আসছে, এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। আসলে ঠান্ডার কারণে গলার ভয়েসটা এমন লাগতেছে, ভয়েসটাকে ইগনোর করবেন।
প্রথমে এই যে কুকু,
ঢাকনাটা উঠিয়ে আরও একটু নেড়ে দিচ্ছি, এটা সুন্দর করে কষিয়ে নেব।
এইটা তারপর একটু যাও, একটু যাও যাও।
কারণ মাংসটা হচ্ছে ভালো করে একটু কষালে প্রেশার কুকারে দিয়ে রান্না করলে কোনো স্বাদ একই রকম থাকে। এবার হচ্ছে আলুগুলো দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করব যাতে সময় কম লাগে। আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে মাংসটা রান্না করলে হয় কি একটু সময় কম লাগে। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি আরও দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচের গুঁড়া বা গরম মশলার গুঁড়া বলতে পারেন, কিন্তু এটা ভিডিওতে আসেনি আমার। এই যে বারোটা ছিটি দেওয়ার পর আমার মাংসের এই অবস্থা। এবার আমি কড়াইয়ে ঢেলে নেব। যে কড়াইটাতে আমি মাংসটা কষিয়েছিলাম ওই কড়াইটাতেই ঢেলে নেব। পানির পরিমাণটা একটু বেশি রয়ে গেছে, পানিটা আমি আরও একটু টানিয়ে ফেলবো। দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা।
তো এই হচ্ছে পানির ঝোলটাকে আরেকটু টানিয়ে নিচ্ছি যাতে পারফেক্টলি হয়। তো এই হচ্ছে আমার আলু দিয়ে গরুর মাংসের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।